আমি তো ইচ্ছে করলে তোকে এক কামড়ে খেয়ে ফেলতে পারি, তাহলে এমন কথা কেন ছড়াচ্ছিস?
এক ছোট খরগোশ খুব মজার মানুষ। ছোট্ট হলে কি হবে, মাশাআল্লাহ তার সাহস আছে। শুধু কি তাই, সে খুব মজা করতে ভালোবাসে, চোখে মুখে তার কৌতুক। এই সাহসী কৌতুকপ্রিয় খরগোশ পশুদের কাছে যখন তখন যেখানে সেখানে পশুরাজের নামে নিন্দে রটিয়ে বেড়াচ্ছে। ভয় ডর বলে কিছু নেই। অত শক্তিমান পশুরাজের বিরুদ্ধে সে শুধুই আজেবাজে কথা বলে ঘুরে বেড়ায়।
ওই খরগোশের এত বড় স্পর্ধা, সে আমাকে নিয়ে উলট পালট কথা বলে, এটা সেটা বলে, এত বড় সাহস, ওকে তো আমি এক কামড় দিয়েই খেয়ে ফেলবো। এই শিয়াল, কোথায় আছিস? যা তাড়াতাড়ি ওকে ধরে নিয়ে আয় আমার এখানে। জি মহারাজ, এক্ষুনি যাচ্ছি, ওই শয়তান খরগোশকে ধরে এনে আপনার সামনে হাজির করছি। ওকে আমি খাবো, আমার পথের কাঁটা সরিয়ে ফেলবো। তুমি ওকে ঘাড় ধরে নিয়ে আসো।
শেয়াল মাথা নুইয়ে নমস্কার করে রওনা দিল। চলতে চলতে সবুজ তৃণপ্রান্তরে দেখা হলো ছোট্ট খরগোশের সঙ্গে।
খরগোশ, তোমাকে আমার সাথে যেতে হবে। পশুরাজ তোমাকে ধরে নিয়ে যাওয়ার জন্য আদেশ করেছেন।
তা তো যেতেই হবে, পশু মহারাজের আদেশ। কিন্তু যাওয়ার আগে তুমি কি কয়েকটা মিষ্টি আপেল খেতে চাও না? খেয়েই দেখো না, ওই মাঠের ওদিকে একটা আপেল গাছ আছে, আর আপেলের ভারে ডালগুলি সব নুয়ে গিয়েছে, কত আপেল। তুমি ওই গাছে গিয়ে মনের সুখে পেট ভরে আপেল খেয়ে আসো। আমি এখানে তোমার জন্য বসে আছি, যাও, দেরি করো না।
আপেলের নাম শুনেই শেয়ালের মনটা কেমন হয়ে গেল, পেটের মধ্যেও মোচড় দিয়ে উঠল। আহা, কতকাল ভালো খাবার খাই না, কতকাল আপেলের মুখ দেখি না। আহ, কতকাল কতকাল। শেয়াল লোভী চোখে এগিয়ে গেল মাঠের ওদিকে, পেছনে পড়ে রইল খরগোশ। শেয়ালের দেরি সহ্য হচ্ছে না, সে ছুটল আপেল গাছের দিকে। খরগোশ লাফ দিয়ে পেছন ফিরল, অদৃশ্য হয়ে গেল দূর পাহাড়ি বনে। শিয়াল আপেল খেতে লাগল। বড় সুমিষ্ট রসাল আপেল। বহুদিন এমন জিনিস খেতে না পেয়ে আরও ভালো লাগল। খাচ্ছে আর খাচ্ছে, সারা রাত চলে গেল, তবুও সে খাচ্ছে। সকাল হতেই শেয়ালের হুঁশ হল, কিন্তু তক্ষুনি শুরু হলো পেটের যন্ত্রণা। যন্ত্রণায় ছটফট করতে করতে শেয়াল মাটিতে শুয়ে পড়ল, ঘাসের ওপর গড়াগড়ি দিতে লাগল। গড়াচ্ছে আর যন্ত্রণায় কাতরাচ্ছে আর গড়াগড়ি দিচ্ছে। শেয়াল ফিরছে না দেখে পশুরাজ অবাক হলেন।
বদমাশ শিয়ালটা কোথায় গেল? সে কি আমার আদেশ ভুলে গেছে? খরগোশকে এখনো নিয়ে এলো না। এই নেকড়ে, কোথায় তুই? তাড়াতাড়ি আয়। তুমি যাও আর শিয়ালকে খুঁজে নিয়ে আসো। দেখো কেন শিয়াল খরগোশকে এখনো নিয়ে এলো না। তাড়াতাড়ি যাও।
ছোট্ট পাহাড়ি নেকড়ে মাথা নুইয়ে প্রণাম করে রওনা দিল। নেকড়ে চলছে চলছে, দুপাশে চোখ রেখে এগোচ্ছে। চলতে চলতে নেকড়ে দেখতে পেল একটা আপেল গাছের তলায় ঘাসে শুয়ে শেয়াল যন্ত্রণায় কাতরাচ্ছে।
সে অবাক হল। শেয়ালের কাছে গিয়ে নেকড়ে বলল,
এ কি, তুমি এখানে? দুষ্ট খরগোশ কোথায়? তাকে ধরে নিয়ে পশুরাজের কাছে কেন যাওনি? কত দেরি হয়ে গেল, পশুরাজ তো রাগে লেজ ঝাপটাচ্ছে। বন্ধু, আসলে হয়েছে কি, আমি খরগোশকে গিলে ফেলেছি। সে যাতে পালাতে না পারে তাই আস্ত গিলে ফেলেছি। সেই হতচ্ছাড়া এখন পেট থেকে বেরিয়ে আসার জন্য আমার পেটের ভিতরে খালি লাথি মারছে। আর দেখো আমার দশা, আমি ব্যথায় এখন মরছি। এখন কি করি? আমি যে বন্ধু আর হাঁটাচলা করতে পারছি না, বড়ই যন্ত্রণা। তুমি একটা কাজ করবে, ওই যে দূর পাহাড়েরটা দেখছো, ওই পাহাড়ের ওপাশে এক ধরনের বুনো লতা পাতা আছে, দেখতে পাবে। ওই লতা পাতা খুব ভালো ওষুধ, এগুলো চিবিয়ে খেলেই আমার ব্যথা একদম ভালো হয়ে যাবে।
বন্ধুর যন্ত্রণায় নেকড়ে স্থির থাকতে পারল না। ছুটে গেল পাহাড়ের দিকে। পাহাড় ডিঙিয়ে ওপাশে গেল। দেখতে পেল ঘন সবুজ লতাপাতায় জায়গাটা ভরে রয়েছে। দাঁত দিয়ে অনেক লতাপাতা ছিঁড়ে মুখ ভর্তি করল। পাতার রসে জিভ ভিজে গেল। চমকে উঠল পাহাড়ি নেকড়ে। এমন সুস্বাদু পাতা তো বহুকাল খাইনি। আহ, কি অপূর্ব! কতকাল ভালো মন্দ খাই না, কতকাল কতকাল এমন ভালো জিনিসের মুখ কতকাল দেখি না। পেটের মধ্যেও মোচড় দিয়ে উঠল। ক্ষুধিত চোখে ছোট্ট পাহাড়ি নেকড়ে লতাপাতা খেতে লাগল। ভুলে গেল কেন সে এখানে এসেছিল। খাচ্ছে আর খাচ্ছে, সারা রাত ধরে নেকড়ে লতাপাতাই খাচ্ছে। পেছনে দূরে আপেল গাছের তলায় শেয়াল শুয়ে যন্ত্রণায় ছটফট করছে। পরের দিন আলো ফুটল, অন্ধকার কোথায় পালাল। শেয়াল ফিরল না খরগোশকে নিয়ে, নেকড়ে ফিরল না শেয়াল আর খরগোশকে নিয়ে। পশুরাজ আরও রেগে গেলেন। তার রাজ্যে হল কি? পশুরাজ রাঙাচোখ শিকারী পাখিকে ডাকলেন। পাহাড়ের সবচেয়ে উঁচুতে সে থাকে, সবাই তাকে ভয় পায়। পশুরাজের খুব অনুগত এই শিকারী পাখি। সে এসে পশুরাজের সামনে মাথা নুইয়ে দাঁড়াল। খুব শক্ত কাজ না হলে পশুরাজ সহজে তাকে ডাকেন না, সে একথা জানে। পশুরাজ বললেন, আমার অনুগত শিকারী পাখি, তুমি এক্ষুনি যাও, দেখো কোথায় গেল শেয়াল আর পাহাড়ি নেকড়ে, আর জেনে এসো কেন তারা এখনো খরগোশকে ধরে আনেনি। যাও, শিগগির যাও। শিকারী পাখি মাথা নুইয়ে প্রণাম করে উড়ে চলল তৃণভূমিতে। আকাশে উঠছে শিকারী পাখি, তার রাঙাচোখ রয়েছে নিচের দিকে। দেখতে পেল দুষ্টু নিন্দুকে খরগোশ তৃণপ্রাস্তরে কুটুস কুটুস করে ঘাস ছিঁড়ে খাচ্ছে। কোথায় আছে শেয়াল আর কোথায় আছে পাহাড়ি নেকড়ে, তাদের আর খোঁজ করল না শিকারী পাখি। হঠাৎ ওপর থেকে ঝড়ের বেগে শো করে নেমে এল খরগোশের উপরে। কিছু বুঝবার আগেই ধারালো নখে তুলে নীল খরগোশকে। খরগোশ আচমকা ধবা পড়ে গেল, পালাবার পথ পেল না। উড়ে চলল পশুরাজের কাছে।
খরগোশ দাঁড়িয়ে রয়েছে পশুরাজের সামনে। পশুরাজ বড় বড় চোখে তাকালেন খরগোশের দিকে, ধারাল দাঁতগুলো বের করলেন, জিভ দিয়ে ঠোঁট চাটতে লাগলেন। তারপর আস্তে আস্তে লেজ নাড়তে নাড়তে বললেন,
কিরে খরগোশ, তোর এত বড় সাহস, তুই আমার সম্বন্ধে উল্টাপাল্টা কথা বলিস, একে তাকে বলে বেড়াস, তুই আমাকে ভয় পাস না? আমি তোর কিছুই করতে পারবো না। আমি তো ইচ্ছে করলে তোকে এক কামড়েই খেয়ে ফেলতে পারি। তাহলে এমন কথা কেন ছড়াচ্ছিস?
জি মহারাজ, আমি তো অতি সাধারণ ছোট্ট একটা প্রাণী, আপনি ইচ্ছে করলে এক থাবায় আমাকে মেরে ফেলতে পারেন।
তাহলে এসব গুজব ছড়াচ্ছিস কেন?
এসব বলে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য মহারাজ।
তার মানে কি এসব গুজব কথা তোকে কিভাবে বাঁচিয়ে রাখে একটু বুঝিয়ে বল তো।
সত্যি বলতে কি মহারাজ, আমি তো ছোট্ট একটি প্রাণী, অন্যান্য হিংস্র প্রাণীরা আমাকে খাওয়ার জন্য সবসময় উৎপেতে থাকে। তারা সুযোগ খুঁজে কখন আমাকে ধরে খেয়ে ফেলতে পারে। সেজন্য আমি যখন বলি যে সিংহ মহারাজকে আমি ভয় পাই না, সিংহ মহারাজকে কিভাবে শায়েস্তা করতে হয় তা আমার ভালো জানা আছে। এইসব কথা শুনে তারা আমাকে ভয় পায়, তারা আমাকে খাওয়ার সাহস পায় না। আসলে এজন্যই মহারাজ আমি আপনার সম্বন্ধে উল্টাপাল্টা কথাগুলি ছড়িয়েছি, আমাকে ক্ষমা করে দিবেন, আমার ভুল হয়ে গেছে, কিন্তু এইসব আমি বেঁচে থাকার জন্যই করেছি।
খরগোশের এসব কথা শুনে সিংহের অনেক মায়া হল। সে খরগোশকে বলল,
শোনো খরগোশ, এখন থেকে তোমার আর কোনো ভয় নেই। আমি জঙ্গলে সবাইকে বলে দেব কেউ যেন তোমার কোনো ক্ষতি না করে। আর তারপরেও যদি কেউ কোনো ক্ষতি করতে চায় তাহলে আমি তাকে ছাড়বো না। যাও, এখন তুমি যেতে পারো, নিশ্চিন্তে থাকো।
সিংহের কথা শুনে খরগোশ অনেক খুশি হল। সে সিংহকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে গেল। আর এরপর থেকে তার আর কোনো সমস্যা রইল না। অন্য কোনো হিংস্র প্রাণী আর তাকে খাওয়ার জন্য উৎপেতে থাকে না। সবাই তাকে এখন সম্মান করে আর ভয় পেয়ে চলে। এরপর থেকে খরগোশ সুখে শান্তিতে বসবাস করতে থাকল।